আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশ জানুয়ারি চব্বিশ, জাতীয় পার্টি কি করবে জনগণ বুঝে গেছে। এবার কি শুরু করেছে দেখুন। অবশেষে জাতীয় পার্টির নতুন সুর, সংসদে এসে নতুন সুর ধরেছেন জিএম কাদের বা জাতীয় পার্টির এমপিরা। দর্শক, নতুন নাটক শুরু হয়েছে, এগুলোর রহস্য কি দেখেন। জিএম কাদের সংসদের প্রথম দিনই যে বক্তব্য দিয়েছে, আমরা তার একদিন পরে বিশ্লেষণ করছি। এগুলো মেকি নাটক, অবাস্তব অভিনয় শুরু করে দিয়েছেন। এর মানে ডামি বিরোধী দল, কৃত্রিম বিরোধী দলের নাটক করার বক্তব্য দেওয়া শুরু করেছেন। বাহ্যিক দৃষ্টিতে মনে হয় জিএম কাদের আসলেই বিরোধী দল সুলভ ভূমিকা পালন করা শুরু করেছে, কিন্তু না, এটা কিছুতেই সম্ভব নয়। আম গাছ থেকে যেরকম কাঁঠাল আশা করা যায় না, জাতীয় পার্টির বীজ যেভাবে বপিত হয়েছে এই সংসদে, তাদের কাছ থেকে প্রকৃত গঠনমূলক সরকার বিরোধিতা আশা করা যায় না। দ্বাদশ সংসদ দায়িত্ব পালনে সক্ষম হবে না, কড়া কথা বলেছেন জিএম কাদের। এত বড় কথা, মানে একেবারে সরকারের সমালোচনা করতে গিয়ে টোটাল সংসদেরই সক্ষমতা বা টোটাল সংসদের কার্যকারিতা নিয়েই তিনি প্রশ্ন তুলে দিলেন। এটা শুনে তো মনে হয় যে ব্যাপকভাবে সরকারের বিরোধিতা এবার জাতীয় পার্টি করবেন, কিন্তু না। যদি আসলে দেখেন, অতিমাত্রায় মানে নিজের দুর্বলতা থাকলে সেটা ঢাকার জন্য অতি উৎসাহী হওয়ার চেষ্টা করে। যিনি চোর তিনি এই চোরের বিরুদ্ধে বেশি কথা বলেন। সমাজে যিনি মাদক ব্যবসায়ী তিনিই মাদকের বিরুদ্ধে বড় কথা বলেন। এখন দ্বাদশ সংসদ দায়িত্ব পালনে সক্ষম হবে না, এই সংসদেই তো জিএম কাদেররা গিয়েছেন। এর মানে তারা যে কাজ করেছেন সেই কথাই তিনি বড় বড় গলায় বলছেন। বোঝাই যায় যে এটা সব অভিনয়ের অংশ, স্ক্রিপ্টেড, এটা কোনো প্রকৃত সরকার বিরোধিতা নয়। দ্বাদশ জাতীয় সংসদ নিখুঁতভাবে দায়িত্ব পালনে সক্ষম হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টি সংসদের বিরোধী দলের নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, এ আশঙ্কা অসম্ভব নয়। যদি বলি এই সংসদ কখনো নিখুঁতভাবে দায়িত্ব পালনে সক্ষম হবে না। সরকার বিরোধীরা যত বেশি সক্রিয় ভূমিকা পালন করতে সক্ষম হবে বা যা বা করবেন, ততটুকু হ্রাস পাবে। এখানে সরকার বিরোধী তো নেই। বর্তমান সংসদে ভারসাম্য রক্ষা হয়নি উল্লেখ করে জিএম কাদের বলেন, আসন সংখ্যার বিচারে এবারে সংসদ শতকরা পঁচাত্তর ভাগই সরকার দলের, স্বতন্ত্র একুশ ভাগ, তারাও প্রায় সরকার দলীয়, তিন চার ভাগ শুধু বিরোধী দলের সদস্য। এ সংসদে সম্পূর্ণ জাতিকে খুঁজে পাওয়া কঠিন হবে। এ সংসদ কখনো নিখুঁতভাবে দায়িত্ব পালনে সক্ষম হবে না। কথা ঠিক, কিন্তু এই ব্যবস্থাটা করেছে তো জাতীয় পার্টি। জাতীয় পার্টি যদি নির্বাচনে না যেত তাহলে তাহলে তো এই ভারসাম্যহীন সংসদ হতো না।
তখন তো একেবারে পুরো একদলীয় বলা বলতে পারতো জাতীয় পার্টি, তখন তো এই নাটক করাটা সম্ভব হতো না জাতীয় পার্টি কৃত্রিম বিরোধী দল দেখানোর। কিন্তু সেই জাতীয় পার্টিই তো বৈধতা দিয়েছে। অতএব যে কাজ সে নিজে করেছে সেই কাজের সমালোচনা করছে, এগুলো একেবারে মেকি। এরপর দেখেন, বিরোধী দল হিসাবে তিন চার ভাগদেরকে বলছে, এই তিন চার ভাগ কিসের বিরোধী দল, কিভাবে বিরোধী দল? এর মানে কি তাহলে বিরোধী দলকে সমঝোতা করে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আরও বেশি হলে তাহলে খুশি হতেন, যদি জাতীয় পার্টিকে ছাব্বিশটায় দেওয়া হতো তাহলে একেবারে খুশিতে গদগদ হতেন নাকি? কথা শুনে তো সেটাই মনে হয়। সংসদ তৈরি করার উদ্দেশ্য সম্পর্কে তিনি বলেন, আমাদের উদ্দেশ্য ছিল দুপক্ষেই দুপক্ষই সমান হবে, একটা হলো সরকারি দল আর একটা হলো বিপক্ষ, তার সংখ্যাও কাছাকাছি থাকবে, তাহলে তাদের মধ্যে সমানে সমানে লড়াই হবে, নিজেদের মতামতকে প্রাধান্য দিয়ে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি হবে, সংসদে জনগণের পক্ষে সিদ্ধান্ত হবে। থিওরিটিক্যালি কথাটা ঠিক, কিন্তু এজন্যে জাতীয় পার্টি কোনো কাজ করেনি, বরং জাতীয় পার্টি তাদের ভাগ বাটোয়ারা ঝুটা যাতে বেশি পাওয়া যায় সেজন্যই তৎপরতা চালিয়েছে। জনগণের প্রতিনিধিত্ব থাকুক বা একটা ভারসাম্য থাকুক এরকম কোনো চেষ্টা তাদের ছিল না। যদি থাকতো তাহলে বিএনপির সাথে আলাপ আলোচনা করে কীভাবে বিএনপিকে নির্বাচনে আনা যায়, সব দলকে নির্বাচনে আনা যায়, সর্বদলীয় একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন উপহার দেওয়া যায়, সেজন্য তারা ভূমিকা পালন করত। কিন্তু তারা সকালে এক কথা, বিকালে এক কথা, সন্ধ্যায় আর এক কথা বলে জাতির সাথে তামাশা করে এখন আবার সংসদে এসে তামাশামূলক বক্তব্য দিচ্ছে, এটা গ্রহণযোগ্য নয়। এগুলো জনগণ নাটক মনে করে, এগুলো মোটেই গ্রহণযোগ্য কোনো বক্তব্য আমরা মনে করতে পারি না। সংসদে বিরোধী দলীয় নেতা বলেন, শুধু লাল নয়, শুধু সবুজ নয়, যদি সরকারি দলকে লাল বলি তাহলে সংসদ সম্পূর্ণ লালময়, সবুজটা শুধু ছিটে ফোটা। এই সংসদে সম্পূর্ণ জাতিকে খুঁজে পাওয়া কঠিন হবে। বর্তমান সংসদ জাতিকে কতটুকু প্রতিনিধিত্ব করতে সক্ষম হবে তা আশঙ্কার বিষয়। এই আশঙ্কা কি আসলে তাদের আশঙ্কা, না বিরোধী দল হিসাবে নিজেদের রূপ যাতে প্রথম দিন থেকেই জনগণ বিরোধী দল মনে করে খুশি হয় যে না জাতীয় পার্টি সরকারের বিরুদ্ধে খেপেছে, এরকম একটা হাইপ তৈরি করার জন্য? আমরা মনে করি সেটাই আসলে বিরোধী দল হিসাবে একটা কৃত্রিম হাইপ তৈরি করার চেষ্টা ছাড়া জি এম কাদেরের এই লাল সবুজের বক্তব্য অন্য কিছু নয়। আমরা এই বক্তব্য প্রত্যাখ্যান করছি, এগুলোকে নাটক মনে করছি, এগুলো সরকারের কোনো সমালোচনাই মনে করছি না, কারণ তারা সরাসরি নৌকার সাথে সমঝোতা করেই এমপি হয়েছে, অতএব তাদের পক্ষে বিরোধিতা করা সম্ভব নয়, সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করা সম্ভব নয়।
ভালোভাবে বললে বলতে হবে বিতর্কের বিষয়। দুই অংশের কর্মকাণ্ডের ব্যবধান কমাতে পারলে, অর্থাৎ সংসদে সরকার ও বিরোধী দলের কর্মকাণ্ডের ব্যবধান কমাতে পারলে যতটা কমবে ততটুকু সংসদ কার্যকর হিসেবে গণ্য হবে বলেন তিনি। তা এখানে সংসদ যে অর্থে তিনি কার্যকরের কথা বলছেন সেই অর্থে কার্যকর হওয়া না হওয়ার কোনো বিষয়ই নেই, কারণ সবাই নিজেরা। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, জাতীয় সংসদ দলমত সবার মিলনস্থল। সেখানে সরকারি দল এক পক্ষ, বিরোধী বিপরীত দল আরেক পক্ষ। নির্বাচন পরবর্তী আসন সংখ্যা শতকরা পঁচাত্তর ভাগই সরকারি দলের, একুশ শতাংশ স্বতন্ত্র। এখানে আবার তিন চার ভাগ শুধু বিরোধী দলের সদস্য। এখানে আসন বন্টন ভারসাম্যের যতই সিমেট্রিক্যাল হলেও আসন বন্টন সিমেট্রিক্যালের অভাব রয়েছে, তাই এটাকে সম্পূর্ণভাবে সুন্দর বলা যাবে না। মানে তার ক্ষোভের জায়গাটা আমি মনে করি বরাবরের মতোই তাদেরকে সমঝোতায় ভাগ বাটোয়ারায় কম দেওয়া হয়েছে, এই বিষয় নিয়ে যত ক্ষোভ, বেশি দেওয়া হলে তখন আর এই বিষয়গুলো এভাবে বলার প্রশ্ন হতো না। ইতিহাস তুলে ধরেছেন, মাননীয় স্পিকারের নিরপেক্ষ ভূমিকা আশা করেছেন। যাই হোক, বিরোধী দলের নেতা হিসেবে জি এম কাদেরের যে বক্তব্য, জাতীয় পার্টির ভূমিকা প্রথম দিনে যা দেখলাম, জনগণকেও বিশ্বাস করে না, জাতীয় পার্টি কী করবে জনগণ বুঝে গেছে, তারা গৃহপালিত বিরোধী দল হয়েই থাকবে বলে জনগণ মনে করে। জাতীয় পার্টি হচ্ছে রাজনীতিতে গিরগিটি, ক্ষণে ক্ষণে রূপ বদলায়। তার চাইতে স্বতন্ত্র সংসদ সদস্যরা অনেক ভালো, তারা আওয়ামী লীগ স্বীকার করে। আওয়ামী লীগ হলেও তারা স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছে এবং তাদের একটা আলাদা আইডেন্টিটি আছে, মানে তাদের নিয়ে কোনো রহস্য নাই, তারা কিন্তু নাটক করছে না এবং মাননীয় প্রধানমন্ত্রীও নাটক করছেন না, তিনি বলে দিয়েছেন যে স্বতন্ত্ররা এক হাত তার আওয়ামী লীগ আর এক হাত ডান বাম। এর মানে স্বতন্ত্ররা যে আওয়ামী লীগ বা নিজেদের লোক, এটা কিন্তু ওপেন, অতএব তাদেরকে নিয়ে কোনো নাটক নাই। এবং তারা যে নৌকার লোক, আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের প্রতি ডেডিকেটেড আছেন, থাকবেন, তারা অকপটে স্বীকার করছেন, চমৎকার। অতএব তাদের নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। কিন্তু সমস্ত দ্বিধাদ্বন্দ্ব নাটক, এগুলো হচ্ছে জাতীয় পার্টিকে নিয়ে। জাতীয় পার্টিকে কখনো কেউ বিশ্বাস করবেন না। রাজনীতিতে জাতীয় পার্টির সামান্যতম ক্রেডিবিলিটি নেই, থাকা উচিত নয়।